Hello and welcome friends, তোমাদের সাথে আমি শ্রবণা। তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Pragati 365 the key to success. Pragati 365-এর এই ভিডিওতে আমরা ডিসকাস করব যে 2018 সালের গ্রুপ ডির CUT OFF কীরকম ছিল। তার উপর কিন্তু তোমরা বুঝতে পারবে যে 2019 সালে কোন আরআরবিতে ফর্ম ফিল আপ করলে তোমাদের জন্য ভালো হয়। তো ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকো এবং যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্ক্রিনের নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে একবার প্রেস করো এবং পাশে দেওয়া বেল আইকনে প্রেস করো সমস্ত রকমের লেটেস্ট ইম্পর্টেন্ট নোটিফিকেশান নিজের মোবাইলে পাওয়ার জন্য। এখন থেকে তোমরা আমাকে Unacademy-তেও ফলো করতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে গুগলের প্লে স্টোর থেকে Unacademy লার্নিং অ্যাপ ডাউনলোড করে নিতে হবে এবং সেখানে লগ ইন করে সার্চ বাটনে শ্রবণা সাধু খান এই নামে সার্চ করে তোমরা আমাকে ফলো করতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশান বক্স থেকেও তোমরা ডিরেক্টলি ফলো করার জন্য লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নাও এবং আমাকে ফলো করো বিভিন্ন রকমের আপকামিং এক্সামগুলোর নিয়মিত ক্লাস বিনামূল্যে পাওয়ার জন্যে। যদি আমরা 2018 সালের ভ্যাকেন্সির দিকে তাকাই, সেখানে দেখব প্রায় 63,000 প্লাস ভ্যাকেন্সি ছিল। আর এবছর 2019-এ ভ্যাকেন্সি রয়েছে 1,03,769 মতো। তো সেক্ষেত্রে ভ্যাকেন্সির একটা ডিফারেন্স তো থাকবেই, কিন্তু তার সঙ্গে আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে যে 2018-র CUT OFF আর রিলিজ করা আর 2019-এর ফর্ম ফিল আপ, দুটোর মধ্যে টাইম গ্যাপ কিন্তু খুবই কম। তো সেক্ষেত্রে যেখানে CUT OFF কম উঠেছে সেখানে কিন্তু ক্যান্ডিডেটদের প্রবণতা থাকবে খুব বেশি বেশি করে ফর্ম ফিল আপ করার। তো সেক্ষেত্রে সেই জায়গাটায় কম্পিটিশানটা অটোমেটিক্যালি হাই হয়ে যাবে। তো সেখানে এভারেজ CUT OFF যে সমস্ত জায়গাগুলোতে ছিল সেই জায়গাগুলো কিন্তু মোটামুটিভাবে CUT OFF কম থাকার চান্স রয়েছে একটা। আর ভ্যাকেন্সিটাও দেখতে হবে যে কোথায় মোটামুটি একটা মানে ভ্যাকেন্সি রয়েছে, সেই জায়গাটায় ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে প্রেফারেন্স দিতে হবে বেশি। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কাট অফগুলো। আজমিরের ক্ষেত্রে যদি আমরা CUT OFF দেখি, দেখবো আনরিজার্ভড ক্যাটাগরির ক্ষেত্রে CUT OFF ছিল 73 পয়েন্ট সামথিং, ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে CUT OFF ছিল 70 পয়েন্ট সামথিং, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে CUT OFF ছিল 63 পয়েন্ট সামথিং এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে CUT OFF ছিল 60 পয়েন্ট সামথিং। এবং এখানে তোমাদের সুবিধার জন্য এক্স সার্ভিসম্যান এবং অ্যাপ্রেন্টিস যারা ছিল তাদেরও CUT OFF দেওয়া রয়েছে, তোমরা চাইলে এটা ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারবে। যদি আমরা এলাহাবাদের CUT OFF দেখি, এলাহাবাদের ক্ষেত্রে আনরিজার্ভদের ক্ষেত্রে 74 point something cut off ছিল, ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে 69 পয়েন্ট সামথিং CUT OFF ছিল, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে CUT OFF ছিল 62 পয়েন্ট সামথিং এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে মোটামুটি 50 পয়েন্ট সামথিং CUT OFF যাচ্ছে। তো এক্স সার্ভিসম্যান এবং অ্যাপ্রেন্টিসও রয়েছে এখানে। এলাহাবাদের CUT OFF মোটামুটিভাবে আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে যদি ধরে চলা যায় 74 পয়েন্ট সামথিং হচ্ছে CUT OFF. আমেদাবাদের CUT OFF দেখে নেবো। আমেদাবাদের CUT OFF আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে 71 point something cut off ছিল, ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে 66 পয়েন্ট সামথিং, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে 60 পয়েন্ট সামথিং এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে 57 পয়েন্ট সামথিং হচ্ছে আমেদাবাদের CUT OFF.
যদি আমরা বেঙ্গালুরুর CUT OFF দেখি তাহলে আমরা দেখব বেঙ্গালুরুতে মোটামুটিভাবে ওয়েস্ট বেঙ্গলের অনেক ক্যান্ডিডেটই আছে যারা ফর্ম ফিল আপ করে। তো বেঙ্গালুরুর CUT OFF দেখব। আনরিজার্ভড ক্যাটাগরির ক্ষেত্রে 62 পয়েন্ট সামথিং রয়েছে বেঙ্গালুরুর CUT OFF. তাই এবারে কিন্তু মানে খুব ভালো রকম চান্স রয়েছে বেঙ্গালুরুতে ফর্ম বেশি জমা পড়ার। তো 62 পয়েন্ট সামথিং হচ্ছে CUT OFF ছিল বেঙ্গালুরুর ক্ষেত্রে আনরিজার্ভড ক্যাটাগরির। ওবিসির ক্ষেত্রে কাট অফটা ছিল 56 পয়েন্ট সামথিং, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে 49 পয়েন্ট সামথিং এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে 48 পয়েন্ট সামথিং ছিল বেঙ্গালুরুর ক্ষেত্রে CUT OFF. ভোপালের ক্ষেত্রে যদি দেখি আনরিজার্ভদের ক্ষেত্রে 75 পয়েন্ট সামথিং, ওবিসিদের ক্ষেত্রে 70 পয়েন্ট সামথিং, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে 63 পয়েন্ট সামথিং এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে 58 পয়েন্ট সামথিং ছিল CUT OFF ভোপালের ক্ষেত্রে। ভোপালে মোটামুটিভাবে আনরিজার্ভড 75 CUT OFF যাচ্ছে। বিলাসপুর দেখে নাও, বিলাসপুর হচ্ছে আনরিজার্ভড ক্যাটাগরির ক্ষেত্রে 70 দশমিক সামথিং, ওবিসির ক্ষেত্রে 66 পয়েন্ট সামথিং, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে 59 পয়েন্ট সামথিং এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে 52 পয়েন্ট সামথিং হচ্ছে CUT OFF. এটা বিলাসপুরের CUT OFF. যদি ভুবনেশ্বর দেখি, ভুবনেশ্বরেও অনেক ক্যান্ডিডেট আছে ওয়েস্ট বেঙ্গল থেকে ফর্ম ফিল আপ করে। তো ভুবনেশ্বরের CUT OFF দেখো 73 পয়েন্ট সামথিং আনরিজার্ভড ক্যাটাগরির ক্ষেত্রে, ওবিসি ক্যাটাগরির রয়েছে 69 পয়েন্ট সামথিং, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে 60 পয়েন্ট সামথিং এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে এই কাট অফটাই রয়েছে 55 পয়েন্ট সামথিং। চণ্ডীগড়ের CUT OFF দেখে নেব। চণ্ডীগড়ের CUT OFF আনরিজার্ভদের ক্ষেত্রে যাচ্ছে 75 পয়েন্ট সামথিং, ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে 68 পয়েন্ট সামথিং, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে 34 পয়েন্ট সামথিং এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে 55 পয়েন্ট সামথিং চণ্ডীগড়ের CUT OFF যাচ্ছে। চেন্নাইয়ের CUT OFF যদি দেখি আনরিজার্ভদের ক্ষেত্রে যাচ্ছে 71 পয়েন্ট সামথিং, ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে 68 পয়েন্ট সামথিং, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফটা যাচ্ছে 61 পয়েন্ট সামথিং এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে 55 পয়েন্ট সামথিং হচ্ছে চেন্নাইয়ের ক্ষেত্রে CUT OFF. যদি আমরা গোরখপুর দেখি, গোরখপুরের ক্ষেত্রে CUT OFF দেখবো আনরিজার্ভদের ক্ষেত্রে যাচ্ছে 73 পয়েন্ট সামথিং, ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে যাচ্ছে 69 পয়েন্ট সামথিং, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে 60 পয়েন্ট সামথিং এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে CUT OFF যাচ্ছে 54 পয়েন্ট সামথিং। যদি আমরা কলকাতাতে CUT OFF দেখি, প্রায় হাইয়েস্ট CUT OFF ছিল কলকাতাতে। কলকাতাতে দেখো প্রায় 80 পয়েন্ট সামথিং যাচ্ছে আনরিজার্ভড ক্যাটাগরির CUT OFF. ওবিসির ক্ষেত্রে 71 পয়েন্ট সামথিং, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে CUT OFF যাচ্ছে 71 পয়েন্ট সামথিং এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে মোটামুটি একটু কম আছে 55 পয়েন্ট সামথিং। তো আনরিজার্ভদের ক্যাটাগরির CUT OFF কিন্তু এই কলকাতাতে হচ্ছে হাইয়েস্ট 80 পয়েন্ট সামথিং। যদি আমি গুয়াহাটির CUT OFF চেক করি, গুয়াহাটির ক্ষেত্রে দেখো প্রায় সেকেন্ড হাইয়েস্ট রয়েছে CUT OFF. আনরিজার্ভড ক্যাটাগরির ক্ষেত্রে 77 পয়েন্ট সামথিং, কলকাতার পরেই কিন্তু রয়েছে গুয়াহাটি। ওবিসির ক্ষেত্রে কত রয়েছে? ওবিসির ক্ষেত্রে 72 দশমিক সামথিং, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে 67 পয়েন্ট সামথিং এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে যদি CUT OFF দেখি তাহলে দেখবো 57 পয়েন্ট সামথিং ছিল গুয়াহাটির CUT OFF. গুয়াহাটিতেও মোটামুটিভাবে ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা অনেকেই ফর্ম ফিল আপ করে এবং কাট অফটাও মোটামুটি হাই রয়েছে আগের বারে যদি আমরা দেখি। তো 80 কলকাতায় 80 এবং গুয়াহাটিতে হচ্ছে 77।
যদি আমরা সেকেন্দ্রাবাদ দেখি, সেকেন্দ্রাবাদে 69 পয়েন্ট সামথিং ছিল আনরিজার্ভড ক্যাটাগরির কাট অফ, ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে 65 পয়েন্ট সামথিং, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে 59 পয়েন্ট সামথিং এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে 56 পয়েন্ট সামথিং হচ্ছে সেকেন্দ্রাবাদের কাট অফ ছিল। রাঁচির কাট অফও মোটামুটিভাবে খুব হাই যাচ্ছিল। মোটামুটিভাবে ধরো কলকাতাতে যাচ্ছে 80, যদি আমরা দেখি গুয়াহাটি, গুয়াহাটিতে 77 দেখেছি এবং রাঁচির কাট অফ যদি দেখি, রাঁচিতেও মোটামুটিভাবে প্রচুর কাট অফ ছিল 76 পয়েন্ট সামথিং, মানে গুয়াহাটির পরেই স্থান রয়েছে। আনরিজার্ভড ক্যাটাগরির কাট অফ 76 পয়েন্ট সামথিং, ওবিসির ক্ষেত্রে 71 পয়েন্ট সামথিং, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে 62 এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে 58 হচ্ছে রাঁচির ক্ষেত্রে কাট অফ। পাটনাতেও মোটামুটি রাঁচির সমানই কাট অফ যাচ্ছে, 77 পয়েন্ট সামথিং হচ্ছে আনরিজার্ভড ক্যাটাগরির কাট অফ, ওবিসি হচ্ছে 72, এসসি ক্যাটাগরির কাট অফ হচ্ছে 61 এবং এসটি ক্যাটাগরির কাট অফ হচ্ছে 58 হচ্ছে পাটনার কাট অফ। আর মুম্বাইয়ের কাট অফ মোটামুটিভাবে কম যাচ্ছিল। মুম্বাইয়ের কাট অফ হচ্ছে আনরিজার্ভড ক্যাটাগরির ক্ষেত্রে 67 পয়েন্ট সামথিং, ওবিসির ক্ষেত্রে 63 পয়েন্ট সামথিং, এসসি ক্যাটাগরির কাট অফ 58 এবং এসটি ক্যাটাগরির কাট অফ ছিল 52 মতো। তো ফ্রেন্ডস, এখানে চেষ্টা করলাম তোমাদের জন্য কাট অফগুলো নিয়ে আসার, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে তোমরা কোথায় ফর্ম ফিল আপ করতে চাও, কোথায় ফর্ম ফিল আপ করলে তোমাদের জন্য সুবিধা হবে। তো একটা যেটা বললাম যে এভারেজ কাট অফ যেখানে উঠেছে সেই জায়গাগুলোতে একটুখানি কম ফর্ম ফিল আপ হবে এবং যেখানে লো কাট অফ উঠছে সেখানে কিন্তু মানে প্রচুর পরিমাণে ফর্ম ফিল আপ করার ক্যান্ডিডেটদের প্রবণতা বেশি থাকবে। এটা একটা ব্যাপার। ভ্যাকেন্সি যেখানে মোটামুটি রয়েছে, ভ্যাকেন্সিটা ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা একটুখানি দেখবে। আর সব থেকে যেটা বেশি ইম্পর্টেন্ট, তোমরা যে জোনে ফর্ম ফিল আপ করছো সেখানে তোমাদেরকে কিন্তু কাজ করতে হবে। তো যে জোনে মোটামুটিভাবে তোমার কাজ করতে সুবিধা হবে, তুমি কমফোর্টেবল ফিল করবে, সেই জায়গাটাও একটা ব্যাপার রয়েছে, সেটা কিন্তু ভীষণ দরকারি একটা জিনিস। আর আরও একটা ব্যাপার, তোমার যদি প্রিপারেশন স্ট্রং থাকে তুমি কিন্তু যে কোনো জোনের জন্যই অ্যাপ্লাই করতে পারো, সেটা কোনো ব্যাপার নয়। তো ফ্রেন্ডস, তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে দাও। 12ই মার্চ হচ্ছে লাস্ট ডেট। যদি এই ভিডিওটা তোমার ভালো লাগে লাইক করে দাও, কমেন্টে মতামত জানাও এবং বন্ধুদের মাঝে এটাকে শেয়ার করে দাও, যাতে এই ভিডিওটা তোমার বন্ধুদের জন্য হেল্পফুল হয়ে উঠতে পারে। শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার একটা ইম্পর্টেন্ট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।